আমরা এগোচ্ছি কেন? আরে আমরা এগোচ্ছি কেন?
কি ছবি তুলছো নাকি?
আমরা কেন এগোচ্ছি ভাই?
দেখুন, তাপস রায় যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে আমি প্রাথমিকভাবে স্বাগত জানাব।
আরে আস্তে রাখ রাখ রাখ, আমারটা রাখ, আমার ঘরে রাখ,
এই রাজ্যে যে কয়েকজন বিশিষ্ট নেতৃত্ব দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, তাদের মধ্যে মাননীয় তাপস রায় অন্যতম এবং বিধানসভাতেও সুবক্তা ছিলেন।
আমার ঘরে রাখ, চুপচাপ পাগল।
এবারে তাপস রায় রাজনৈতিক দলে যুক্ত হবেন কিনা, কোন দলে যেতে চান, সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট প্রস্তাব আমার কাছে এখন, আমার বা আমাদের কাছে আসেনি। আমাদের কাছে এলে ভারতীয় জনতা পার্টির কিছু নিজস্ব নিয়ম নীতি রয়েছে। আমরা প্রথমেই উত্তর কলকাতা জেলা BJP র মতামত চাইব এবং উত্তর কলকাতা জেলা BJP র মতামত যদি পজিটিভ হয়, আমরা আমাদের এখানে একটি টিম আছে, আমি এবং রাজ্য সভাপতি, সেই টিমের সঙ্গে আলোচনা করে আমরা কেন্দ্রীয় পর্যবেক্ষকের অনুমোদন নিয়ে আমরা জানিয়ে দেব। কিন্তু একটা কথা আমি বলতে পারি, রাজনৈতিক ময়দানে ভুল ত্রুটি অনেক কিছু থাকতে পারে, কিন্তু তাপস রায় এই রাজ্যের একজন বিশিষ্ট নেতৃত্ব এবং তিনি একটা সময় মন্ত্রী ছিলেন, 4-5 বার এমএলএ হয়েছেন, কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর এবং এমএমআইসি ছিলেন এবং বর্তমানেও তিনি ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্বে আছেন এবং তৃণমূল প্রতিষ্ঠা হওয়ার অনেক আগে থেকে তিনি ছাত্র রাজনীতি থেকে, ছাত্র পরিষদের তৎকালীন সভাপতি থেকে কয়েক দশক রাজনীতি করেছেন। তাই আমি তার এই চোরেদের পার্টি থেকে পদত্যাগ, এই ব্যবস্থার বিরুদ্ধে পরিবারতন্ত্র বা মালিকানা কোম্পানির মতো আচরণ, তার বিরুদ্ধে যে তিনি পদত্যাগ করেছেন তাকে স্বাগত জানাবো। এবং তিনি যে ভাষাতে আজকে সাংবাদিকদের কাছে এই রাজ্যের চোরেদের রানী মমতা ব্যানার্জিকে আক্রমণ করেছেন, এটাও মনে হয়েছে তিনি অত্যন্ত দৃঢ় পদক্ষেপ আগামী দিনে নিতে চান। বাকিটা রাজনৈতিক বিষয়, ওনার কাছ থেকে প্রস্তাব এলে উত্তর কলকাতা জেলা BJP কে কনফিডেন্সে নিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত জানিয়ে দেব।
করে গোটা বিষয়টার পেছনে আপনাকে দায়ী করছেন এবং বলছেন কোট আনকোট, মাথাকে ধরবো, মাথাকে যা উত্তর দেওয়ার আমি দেবো। কি বলবেন, এটা কি শুভেন্দু অধিকারীকে ভয়?
কে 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 কে
মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে নাম না করে বলেছেন মাথাকে ধরবো, গদ্দারকে ধরবো এবং যা উত্তর দেওয়ার মানুষই দেবে। কি বলবেন?
এই দুটো তো আমার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ ভারতীয় জনতা পার্টির বর্তমান মাথার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। আমি মাথা নিজে সেলফ ডিক্লেয়ার করতে পারি না, এক নম্বর। আর দ্বিতীয় হচ্ছে গদ্দার যদি বলেন, গদ্দারটা তো উনি সবচেয়ে বেশি। রাজীব গান্ধী পরিচয় দিয়েছিলেন, রাজীব গান্ধীকে ছুরি মেরেছেন। অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিলেন, অটল বিহারী বাজপেয়ীকে বিশ্বাসঘাতকতা করেছে। উনাকে শুধু বলবো, যেদিন নাম ধরে বলবেন, আপনার বাড়ির সামনে কালীঘাটে মঞ্চ বেঁধে আমি উত্তর দিয়ে আসবো। আমার নাম শুভেন্দু অধিকারী।
শুভেন্দুদা, তাপস রায়ের এই
আপনার যদি ক্ষমতা থাকে, তাকত থাকে, নিজেকে বিরাট ভাবেন, প্রধানমন্ত্রী হবেন, ক্ষমতা থাকলে নাম ধরে একটা সভাতে বলুন। নন্দীগ্রামে বলেছিলেন, জনগণ উত্তর দিয়েছে। আর মেদিনীপুরে তাম্রলিপ্তের মাটিতে আমাকে যত আক্রমণ করবেন তত বেশি ভোটে লোকসভা নির্বাচনে আপনি হারবেন। আপনার আজকের সভার দৃশ্যটা আপনি দেখে এসেছেন, আজকে সভায় কি করুণ দৃশ্য আপনি দেখে এসেছেন। ঠিক আছে, আর পিছন থেকে মেয়েরা আসবে।
মমতা বন্দ্যোপাধ্যায় দা দা শেষ করুন।
দাদা, মুখ্যমন্ত্রী বলছেন গদ্দাররা পাকে পড়লে পাল্টি খায়। আজকে মুখ্যমন্ত্রী বলেছেন গদ্দাররা পাকে পড়লে পাল্টি খায়।
এটা তাপস রায়কে বলে থাকতে পারে, আমাকে
না, তাপস রায়কে ব্যক্তি আক্রমণ শুরু হয়ে গিয়েছে, দেবাংশুর মতো বাচ্চা
দাদা বলছি, অল পার্টি মিটিং এ আজকে ওরা তৃণমূল কংগ্রেস থেকে ইলেকশনের ফুল বেঞ্চকে বলেছে Suvendu
ওরে ভাই, আমার লাভ।
क्या करूं क्या करूं?
Adhikari is a natural and frequent offender, please keep close watch on him.
के मैं বুমটা पकड़ने दो।
অফেন্ডারটা কবে থেকে Suvendu Adhikari? অফেন্ডারটা 2020 19 ডিসেম্বরের পর থেকে। এই তোলামূল 2020-র 1 ডিসেম্বর শ্যামবাজারের ট্যাবলার বাড়িতে প্রশান্ত কিশোর, মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি, সৌগত রায়, সুদীপ ব্যানার্জি আর সৌগত রায় লাউড স্পিকারে মমতা ব্যানার্জি পাটা ধরতে শুধু বাকি রাখেনি তৃণমূলে থাকার জন্য। কাকে অফেন্ডার বলছেন?
দাদা, ট্রেনের বিষয়ে প্রশ্ন।
ওসব কানতে বলুন, ভোট অন্যরকম ভোট হবে এবারে।
তৃণমূল দাবি করছে এক দফায় ভোট করতে হবে, এক দফায় ভোট,
দাদা দাদা
ওর কথা কেউ শুনবে না।
আর BJP যেন কেন্দ্রীয় বাহিনীকে প্রেসারাইজ না করে।
দাদা
এটা
BJP র কেন্দ্র বাহিনী প্রসারিত করার দরকার নেই।
দাদা
ওনাদের পাড়ায় পাড়ায় শাহজাহান আছে, আর কেন্দ্রীয় বাহিনীর দায়িত্ব এই শাহজাহানদেরকে ঘরে গর্তে ঢুকিয়ে ভোট করা।
দাদা
BJP র কিচ্ছু করতে হবে না।
দাদা প্রধানমন্ত্রী মেট্রো
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ব্যাপারে আমি কাল ক্লিয়ার করেছি, আগামীকাল উনি রিজাইন দেবেন। রিজাইন দেওয়ার পরে আমি ওনার সম্পর্কে বলবো। He still now existing Justice of the Kolkata High Court.
দাদা
ন্যাচারালি অত তাড়াহুড়ার কিছু নেই, আমি কাল বিকেলে আপনাকে।
দাদা একটাই প্রশ্ন, প্রধানমন্ত্রী আসছেন মেট্রো প্রকল্প উদ্বোধন করতে, আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমাদের টাকা দিয়ে সবকিছু করছি, কেউ এসে ফিতে কেটে নিজের নামে সবকিছু।
ও কি টাকা দিয়েছে?
উনি বলেছে, মমতা ব্যানার্জি বলেছে।
কি টাকা দিয়েছেন উনি? প্রধানমন্ত্রী প্রতি বছর 7,000 কোটি টাকা দেন। 2,000 কোটি টাকা বছরে বরাদ্দ ছিল 14 সালে। নরেন্দ্র মোদী এবারে রেল বাজেটে পশ্চিমবঙ্গকে দিয়েছেন 13,000 কোটি। মমতা ব্যানার্জিকে বলুন, উনি যে যে বছরে রেলমন্ত্রী ছিলেন, বাংলার